ধর্ষকের মৃত্যুর আগে তাকে মৃত্যুবরণ করতে হয় এটা হচ্ছে আমাদের বাংলাদেশ একজন জীবনের এত বেশি যে তাকে মঞ্চে দাঁড় করা যাবে না আমরা বাংলাদেশে কয়জন ধর্ষকের নাম জানি যাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়েছে যাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা হয়েছে আমরা কি আদৌ কেউ জানি জানি না অথচ আমরা কত ভুলে ধর্ষ মানে যারা যারা ধর্ষিত হয়েছে তাদের নাম জানি অনেক বড় এই লিস্ট আসলে অনেক বড় বলে শেষ করা যাবে না কুমিল্লার তমু দুই দিন কিশোরগঞ্জে অষ্টম আসিয়া একটি ছাত্রীকে বাসা থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে বাবার হাতে মেয়ে ধর্ষিত হচ্ছে ভাইয়ের হাতে বোন ধর্ষিত হচ্ছে আমরা আসলে নিরাপদটা কোথায় আমার মনে হচ্ছে আমরা যেন আইয়ামে জাহিলিয়া যুগে চলে গিয়েছি মাঝে মধ্যে মনে হয় এর থেকেও খারাপ সময় আছি আমরা কারণ ওই ওই যুগে মেয়েরা সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে পারতো জন্মের পরপর জ্যান্ত মাটিতে পুঁতে দেওয়া হতো আর আমাদের ধর্ষণ করে নির্মল ভাবে তারপর মৃত্যুবরণ করতে হচ্ছে যদি সরকার আমাদের ওই নিরাপত্তা নাই দিতে পারে তাহলে আমাদের অনুরোধ আমাদের জ্যান্ত মাটিতে পুঁতে দে আমরা বেঁচে থাকতে চাই না আমরা সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে চাই আমরা এই দেশে থাকতে চাই না যে এই দেশে আমাদের কোনো নিরাপত্তা নেই যে এই দেশে রাস্তা দিয়ে হাঁটলে আমাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করে তখন কি নাকি হয়ে যায় আইন উপদেষ্টা বললেন যে ধর্ষকের নাকি ফাঁসি দেওয়া সম্ভব হবে না তাহলে নাকি নিরীহ মানুষকেও মাঝে মধ্যে ফাঁসিয়ে দিয়ে ফাঁসির ব্যবস্থা করা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে ফাঁসি দেবো তাহলে বলতে পারি আইনি পদ্ধতির কাছে আমার প্রশ্ন আল্লাহ না করুন আজকে যদি আপনার কাছের কেউ আপনার বোন অথবা আপনার স্ত্রী অথবা আপনার মেয়ের সাথে যদি এরকম কোনো কিছু হুতত আপনি কি আসলে এটা বলতে পারতেন যে না ভরসকে फांसी দেওয়া যাবে না পরের দিনও না আপনি সবার আগে তার फांसी ব্যবস্থা করতেন সম্ভব হলে নিজের হাতে মেরে ফেলতেলে তাহলে আমাদের বেলায় কেন এত বৈষম্য আমরা কি দোষ করেছি আমরা কি নারী না আমরাও তো পড়কম আমরাও তো কোনো বাবার সন্তান আমাদেরও তো বেঁচে থাকার অধিকার আছে তাই না কিছু হলে মেয়েদের পোশাকের দোষ পাওয়া হয় আমার কাছে প্রশ্ন একটা 8 বছরের শিশুর মধ্যে এরকম কি থাকতে পারে প্রাপ্তবয়স্ক মহিলাকে কিন্তু আমরা আসলে পরিসংখ্যান গবেষণা করলে দেখতে পারি যে ধর্ষক সবচেয়ে বেশি করা হচ্ছে শিশুদেরকে কিশোরীদের সবচেয়ে বেশি ধর্ষণ করা হচ্ছে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন চিন্তা ভাবনা পরিবর্তন করুন ধর্ষকদের আইনের আওতায় আনুন যদি আইন অথবা প্রশাসন যদি দর্শকদের শাস্তির ব্যবস্থা না করতে পারে আমাদের হাতে তুলে আমাদের মধ্যে আছে বেঁচে থাকার জন্য আমাদের কঠিন কঠিন হতে হবে আমরা হওয়ার জন্য প্রস্তুত আছি আমরা ফাঁসি চাই দর্শকদের পক্ষ থেকে কথা আমরা শাস্তি চাই যতদিন না পর্যন্ত ফাঁসি দেওয়া হবে যতদিন না পর্যন্ত দর্শকদের শাস্তির ব্যবস্থা করা হবে আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো দরকার হলে আমরা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিব তবুও আমরা থামবো না এটাই আমাদের দাবি